S B I থেকে পাঁচ লাখের কার লোন নিয়ে আজই কিনে ফেলুন আপনার স্বপ্নের গাড়ি, দিতে হবে মাত্র এত টাকার ইএমআই। নিজের একটা গাড়ি কেনার স্বপ্ন প্রত্যেকেই দেখেন। অনেকেই এই স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ করে ফেললেও কিছুজন আবার গাড়ির দাম কিংবা ইএমআইয়ের চিন্তায় চাইলেও গাড়ি কেনা থেকে বিরত থাকেন। তবে আপনিও যদি লোনের মাধ্যমে ইএমআই প্রদানের সাহায্যে গাড়ি কিনতে চান, সেক্ষেত্রে এই প্রতিবেদনটি নিঃসন্দেহে আপনার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হবে। মূলত এই প্রতিবেদনে আজ আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় কার লোন গ্রহণের মাধ্যমে গাড়ি কেনার ক্ষেত্রে ঠিক কত টাকা ইএমআই প্রদান করতে হয় সেই সম্পর্কে সেই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য তুলে ধরব, যেটি প্রত্যক্ষভাবে সাহায্য করবে ক্রেতাদের। আমাদের দেশে স্টেট ব্যাংক সর্বত্র রয়েছে। এমতো অবস্থায় আপনি সহজেই এই ব্যাংক থেকে কার লোন নিতে পারবেন। তো চলুন জেনে নিই, আপনি যদি এসবিআই থেকে গাড়ি কেনার জন্য পাঁচ লক্ষ টাকার কার লোন নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কত টাকার ইএমআই দিতে হবে। প্রথমেই জানিয়ে রাখি যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে পাঁচ লক্ষ টাকার কার লোন নিয়ে থাকলে সেক্ষেত্রে আপনাকে আট পয়েন্ট পঁচাশি শতাংশ থেকে নয় পয়েন্ট সত্তর শতাংশ পর্যন্ত সুদে ইএমআই প্রদান করতে হবে। উল্লেখ্য যে যাদের ক্রেডিট স্কোর ভালো জায়গায় রয়েছে তাদের সংশ্লিষ্ট ব্যাংক অর্থাৎ এসবিআই আট পয়েন্ট পঁচাশি শতাংশ সুদে লোন দেয়। এমত অবস্থায় আপনি যদি পাঁচ বছরের জন্য ওই ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকার কার লোন নেন, সেক্ষেত্রে আপনাকে নিম্নলিখিত পরিমাণ ইএমআই দিতে হবে। হিসেব অনুযায়ী আপনাকে ওই নির্দিষ্ট পরিমাণ লোনের জন্য মাসিক দশ হাজার তিনশো তেতাল্লিশ টাকার ইএমআই দিতে হবে। অর্থাৎ পরবর্তী পাঁচ বছরের জন্য আপনাকে এসবিআইকে আট পয়েন্ট পঁচাশি শতাংশ সুদ হিসেবে এক লক্ষ কুড়ি হাজার পাঁচশো উনসত্তর টাকা দিতে হবে। এমতো অবস্থায় আপনাকে লোনের অর্থ বাবদ পাঁচ বছরে মোট ছ লক্ষ কুড়ি হাজার পাঁচশো উনসত্তর টাকা প্রদান করতে হবে।